আজকে এক গুরু বোনের বাড়িতে সারদা সংঘ আছে, তো ওখানে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো ওখানে যাব, তারপরে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো পৌঁছে গেছি গুরু বোনের বাড়িতে। তো এবার সারদা সংঘ শুরু হয়ে গেছে। তো এবারে কথামৃত পাঠ হচ্ছে।
বলিতেছেন, এই যে শিবনাথ, দেখো তোমরা ভক্ত, তোমাদের দেখে বড় আনন্দ হয়। গাঁজাখোরের স্বভাব, আর একজন গাঁজাখোরকে দেখলে ভারী খুশি হয়, হয়তো তার সঙ্গে কোলাকুলি করে। শিবনাথ ও সকলে হাসে। সংসারী লোকের স্বভাব নাম মাহাত্ম্য। যাদের দেখি ঈশ্বরের মন নাই তাদের আমি বলি, তোমরা একটু ওখানে গিয়ে বসো, অথবা বলি যা মন্দির সকল দেখো গো, সকলের হাস্য। আবার দেখেছি যে ভক্তদের সঙ্গে হাবাতে লোক এসেছে, তাদের ভারী বিষয় বুদ্ধি, ঈশ্বরীয় কথা ভালো লাগে না। ওরা বলছে কখন যাবে কখন যাবে, তারা হয়তো বললে দাঁড়াও না হে, আর একটু পরে যাব। তখন এরা বিরক্ত হয়ে।
এখানে মা সারদার পাঁচালি পড়া হবে।
জোগাড় দাও। জয় মাতা শ্যামাসুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তরাও সন্তানে মাগো দিয়ে তো পদ তরি। আসিয়া দক্ষিণেশ্বরে শ্রীমা পুনরায়, আপনারে সপিলেন স্বামীর সেবায়। মথুর হইলে গত প্রভু সেবা ভার। জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে, বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো ধীরে ধীরে কাশিতে। জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে।
এখন স্বামীজির বই পড়া হচ্ছে।
উত্তর দিচ্ছেন, লোক আসার শেষ নেই, এত লোক আসছে, কেউ কিন্তু একবারও খোঁজ করছে না স্বামীজির খাওয়া হয়েছে কিনা। এইভাবে পরপর তিন দিন সম্পূর্ণ অনাহারে থেকে স্বামীজি ধর্ম প্রসঙ্গ করে চলেছেন, জল পর্যন্ত খেতে পারেননি। তৃতীয় দিন রাত্রে সবাই চলে যাবার পর একটি গরিব লোক এসে তাকে জিজ্ঞাসা করলো, মহারাজ, আপনি তিন দিন তো অনবরত কথাই বলেছেন, বলছেন জল পর্যন্ত খাননি, এতে আমার প্রাণে বড় ব্যথা লেগেছে। স্বামীজির মনে হলো স্বয়ং ভগবানই দীন বেশে ভেসে বেশে এসেছেন।
তোমরা দেখো আসিয়া, ভক্তের বাড়ি মা সারদা আছেন বসিয়া। আতুর গোলাপ চুয়ার কটরি ভরিয়া, তোমরা দেখো আসিয়া, ভক্তের বাড়ি মা সারদা আছেন বসিয়া। তোমরা দেখো আসিয়া, ভক্তের বাড়ি মা সারদা আছেন বসিয়া। জয় রাধে জয় রাধে গোবিন্দ, জয় রাধে জয় রাধে।
হরে মাগে চিনলি না বৈঠা পাইয়া কেন পাও না তোমার নাম, বৈঠা পাইয়া কেন পাও না তোমার নাম। তরি লেগেছে ঘাটে তরি খানি বাউরে, তরি তারা এলো ঘাটে তরি খানি বাও। কৃষ্ণ তোমায় লীলা বোঝা যায় গো দয়াল, লীলা বোঝা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। জয়।